বন্ধুরা, welcome to Bangladesh, কারণ আমি ইন্ডিয়া এবং বাংলাদেশের একদম বর্ডার লাইনে এসে উপস্থিত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জিরো, অর্থাৎ ভারতের শেষতম গ্রাম এটা, আর এখানে হচ্ছে সমস্ত রাস্তা শেষ। তো দেখতে পাচ্ছ Bangladesh. Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, RJ the ফাইটারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে একটি ছোট্ট ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকের গন্তব্যস্থল এতটাই সুন্দর জায়গা, কি বলবো, মানে ভারতের শেষ সীমানা, অর্থাৎ ভারতের শেষ গ্রাম, ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত। অর্থাৎ আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব ভারত বাংলাদেশ বর্ডার। আর আমাদের ভারতের বা পশ্চিমবঙ্গের তথা ভারতের শেষ গ্রাম হচ্ছে সেই গ্রামটি, যে গ্রামে আমি আজকে তোমাদের নিয়ে যাব। তো সেটা কোথায় এবং ডেস্টিনি কোথায় সেটা তো বুঝতেই পারছো। I mean Bharat Bangladesh border যাচ্ছি, আর সেটা হচ্ছে আমাদের মালদা জেলার মধ্যে পার্বতীডাঙ্গা পেরিয়ে, অর্থাৎ পার্বতীডাঙ্গা হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের একটা শেষ গ্রাম। আর সেই সেই গ্রামের পাশে রয়েছে বাংলাদেশ বর্ডার, এবং সেখান থেকে বাংলাদেশকে একদম খুব কাছ থেকে দেখা যায়, শোনা যায় সেখানকার মসজিদের আওয়াজ, শোনা যায় সেখানকার কোলাহল। তো সেই জায়গায় আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেটা আমি তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে পাকুয়াহাট থেকে যে রাস্তাটা বারো বারো মাইল দিয়ে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ পার্বতীডাঙ্গা, সেই পার্বতীডাঙ্গা রাস্তাতে আমি যাচ্ছি। অর্থাৎ এটা এই সেই রাস্তা যেটা ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত এলাকায় যাচ্ছে। তো রাস্তার অপরূপ ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। আর জানি না সেখান থেকে আমি তোমাদেরকে বাংলাদেশ বর্ডারটা পূর্ণাঙ্গ রূপে দেখাতে পারবো কিনা, কারণ বর্ডারে ক্যামেরা অ্যালাউ নেই। তবুও চেষ্টা করব আমি তোমাদের সাথে শেয়ার করার সেই জায়গার ভিডিও, অর্থাৎ বর্ডারের ভিডিও। আমাদের সবারই না একটা আলাদা ই থাকে, মানে বর্ডার দেখা বা বাংলাদেশ দেখা, মানুষ সবাই এক, পৃথিবীতে একটাই, বাট তবুও এই যে কাঁটাতারের বেড়ার ওপারে কীরকম আর আমাদের এপারটা কীরকম সেটা দেখার একটা কৌতূহল থাকে। আর সেই কৌতূহল বশতই আজকের আমার এই গন্তব্য হচ্ছে সেই বাংলাদেশ বর্ডার। আমি এর আগে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভারত বাংলাদেশ সীমান্ত, সেটা হচ্ছে আমাদের ভারতের মানে শেষতম রেলওয়ে স্টেশন যেটা ছিল সেই জায়গা। বাট এটা আমি একদম ডিরেক্টলি তোমাদের সাথে শেয়ার করব সেই বর্ডারটা, যেখান থেকে আমরা একদম বর্ডারটাকে খুব কাছ থেকে দেখতে পাবো, সেই বর্ডারটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই টোটোওয়ালার জন্য আমি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলাম, কি বলবো, এমনভাবে টোটোটা সামনে দিয়ে চালাচ্ছে না যে বলার মতো না। আর যখন সাইড দিল তখন অপোজিট থেকে বাইকটা তোমরা দেখতেই পেলে। যাই হোক, একটু সাবধানে চালানোই উচিত। আর আমার বাইকের স্পিড হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি আমি। সো চলো অ্যাজ ইউজুয়াল সিক্সটি প্লাসে নিয়ে যাই। আর যেহেতু রাস্তাটা অনেকটাই, আর আমাকে আবার রিটার্নও করতে হবে, তাই জন্য একটু জোরেই চালাচ্ছি। তো মানে রাস্তাটা আমার খুব ভালো লাগছে এই কারণেই, চারি মানে দুই সাইডে হচ্ছে বাড়ি আর মিডিল দিয়ে রাস্তা, আর রাস্তা খুব মানে ছোট্ট রাস্তা, বাস টাস সেরকমভাবে এইদিকে বড় গাড়ি চলে না, তোমরা বুঝতেই পারছো সেটা। তো বন্ধুরা বন্ধুরা আমি ক্যাম্পের কাছে চলে এসেছি, অর্থাৎ বর্ডারের সামনে যে ক্যাম্পটা আছে সেই ক্যাম্পে। আর এখান থেকে এন্ট্রি নিতে হবে বর্ডার লাইনে। তো বুঝতেই পারছো এটা হচ্ছে অন্তিম গ্রাম, অর্থাৎ আমাদের ভারতের শেষ সীমানা। আর সামনে আমি খালি চোখে দেখতে পাচ্ছি বর্ডার দেখা যাচ্ছে, ক্যামেরার লেন্সে হয়তো দেখা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করবো তোমাদেরকে একদম সামনে বর্ডারের কাছে নিয়ে যাওয়ার। তো চলো, পাশে রয়েছে বিএসএফ ক্যাম্প, আর ক্যাম্পের পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা। আর যেটা আমি দেখতে পাচ্ছি এই সাইডে ক্যাম্পের পাশেও অনেক কটা বাড়ি রয়েছে, অর্থাৎ গ্রামের বাড়িটা এই যে দেখো বাড়িগুলো, এগুলো কিন্তু ক্যাম্পের পাশেই। তো এরা একদম বর্ডার লাইনে বসবাস করছে। তো বুঝতেই পারছো ব্যাপারটা ডেঞ্জারাসও হতে পারে, আবার কিছুই না, কারণ আমাদের বিএসএফ রয়েছে প্রোটেকশনে। সো চলো তোমাদেরকে আমি একদম সামনে নিয়ে যাচ্ছি, একদম বর্ডারের কাছে নিয়ে যাচ্ছি। একজন ভাইয়ের কাছ থেকে শুনলাম যে সামনে যাওয়া যাবে কি না, সে বললো হ্যাঁ এখন দিনের বেলা যাওয়া যাবে, বাট যদি কেউ কিছু বলে, মানে কোনো বিএসএফ যদি বলে তাহলে রিটার্ন করতে হবে, কারণ এটা লোকাল যারা তারাই ঘোরে, আর বাইরের থেকে লোক সেরকমভাবে এন্ট্রি হয় না। তো চলো সামনে যাওয়া যাক। আর রাস্তা খুব একটা ভালো না, তোমরা বুঝতেই পারছো বর্ডার এলাকা, তার জন্য রাস্তা সেরকম ভালো হয় না। আর এটা যেহেতু এগুলো ডুবে ডুবে যায়, আমার মন বলছে এগুলো ডুবে যায় বর্ষার সময় হয়তো, আমি ঠিক জানি না। তো দেখো আমি একদম মানে বাংলাদেশের কাছে চলে এসেছি, যা ফিল হচ্ছে কি বলবো, মানে সেরকম কিছুই না, বাট একটা আদার্স কান্ট্রি, সেটাকে আমি দেখব, তার মানে পরিবেশটা সেরকম কিভাবে অনুভব করতে পারবো, জাস্ট কেন সেরকম তো পরিবেশটা দেখা যাবে না, বাট এই জায়গায় প্রাকৃতিক পরিবেশটা ঠিক কেমন, মানে বাংলাদেশ সম্বন্ধে এখন তো বুঝতেই পারছো বিশাল দাঙ্গা চলছে, আর এই মুহূর্তে আমি এসেছি এখানে বাংলাদেশ বর্ডারে। সো সামনেই হচ্ছে বর্ডার লাইন। তো এখানে অনেক মানুষ রয়েছে যারা কাজ করছে, অর্থাৎ যাদের জমি রয়েছে তারা এইগুলোতে কাজ করছে, কাজ টাজ করে তারা বাড়ি ফিরে যায়। তো যেটা শুনলাম যে দিনের বেলায় তারা নাকি রিটার্ন করে বাড়িতে। এনাদের কাছ থেকে শুনে নিলাম সামনে যাওয়া যাবে কিনা, তো এনারা বললো হ্যাঁ সামনে যাওয়া যাবে, বাট যদি বিএসএফ বলে তাহলে রিটার্ন আসতে হবে। সবার মুখে একটি কথা। তো চলো আমি দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া, আর কাঁটাতারের বেড়ার সামনে রয়েছে একটা মাইলস্টোন যেখানে রয়েছে লেখা জিরো। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ক্যামেরায় লেন্সে দেখতে পাচ্ছ কি না, আমি তো দেখতে পাচ্ছি জিরো লেখা রয়েছে, আর ওপারে রয়েছে বাংলাদেশ। দেখো এই হচ্ছে জিরো লাইন, দেশের কাছে এই যে দেখো তারের বেড়া, আর ওপারটা হচ্ছে বাংলাদেশ। ভাবা যায় কতটা কাছে এসেছি আমি। আর আমি যাচ্ছি ওই ব্রিজে, চলো একটু ব্রিজে যাই। আর ওখানে দেখতে পাচ্ছি বিএসএফ রয়েছে, সো হয়তো আমাকে ক্যামেরা অফ করে দিতে হতে পারে। তো তোমাদের সামনে এই যে সুন্দর দৃশ্যটা আমি তুলে ধরলাম, এটা কিন্তু মেমোরেবল। সো এই জায়গায় কিন্তু অবশ্যই আসতে পারবে, কিন্তু মনে হয় আমাকে ক্যামেরা অফ করতে হতে পারে। ওই যে দেখছি ওরা চলেও আসছে। সো সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা।
ফ্রেন্ডস, এই দেখছো আমার পিছনে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ বর্ডার, India Bangladesh border. আর এখানে ভিডিও করা যাবে না, জাস্ট আমি একটু পারমিশন নিয়ে এই সামনে আমার নিজস্ব মানে জাস্ট কি বলবো মানে ফিনিশিংটার জন্য আমি জাস্ট একটু পারমিশন চেয়ে নিয়েছি, তবে এখানে ভিডিও করা অ্যালাউ নেই। সো বুঝতেই পারছো তোমরা, আমি দেখালাম তোমাদেরকে বাংলাদেশ বর্ডার। সো সত্যি আমার খুব ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।